আমি মনে মনে মনের খাত লিখেছিয় নাম আমার তনু মনে তাহা আমি বাজে প্রেমের গান আমি মনে মনে মনের খাত নাম আমার আমার তনু মনে তাহার আমি বাজে প্রেমের গান আমার নবী মুহাম্মা। ইনা মে মোহ্ব অমর নবী মোহাম্ম ইনা আমার আশা ভালোবাসা চেতনা না সাধনা ধেন আমি মনে মনে মনের খাতাই লিখেছি একে নাম আমার তনু মনে তাহার আমি বাজে প্রেমের গান আমি মনে মনে আমি তার প্রেমিক হব আমি তার সৈনিক হব আমি তার প্রেমের খোজে তাহার পথে ধিকে রব আমি তার প্রেমিক হব আমি তার সৈনিক হব আমি তার প্রেমের খোজে তাহার পথে ধি রব বাজে বুকে তেনে গেলে সাল্ল্লা যে বুক সাল্ল্লা সাল্লাল্লা আমার দই মশু জোপে দু সালম আমি মনে মনে খাতায় লিখেছি কে নাম আমার তাহার আমি বাজে পে মে আমি মনে মনে